আর বেশি কথা বলবো না,
বেশি কথা বলবো না,
আমি করলাম গানের আলোচনা,
বেশি কথা বলবো না।
আর বেশি কথা আমি বলবো না। তাহলে চারটে প্রশ্ন ছিল, চারটে প্রশ্ন ছিল তো বাবা, আমি ক্ষুদ্র তো জ্ঞান ভান্ডার থেকে দিলাম। সীতা এসেছে নারী, তাকে রক্ষা করার জন্য। আমি ব্রাহ্মণ নই, আমি সন্ন্যাসী নই, আমি ক্ষত্র। ক্ষত্রের ধর্ম হচ্ছে যুদ্ধ করা। তাহলে নিজেকে বাঁচাবার জন্য বাঘ ভালুকের বন, সেই বনে সীতা এসেছে, তাহলে নিজের আত্মাকে রক্ষা করার জন্য আমি ধনুক বাণ এনেছি। সেই ধনুকটা দিয়েছে আমার যিনি বিশ্বামিত্র মুনি, সেই বিশ্বামিত্র তিনি আমাকে দিয়েছেন যখন রাম লক্ষ্মণের চোদ্দ বছর বয়স হলো, তখন তারকা রাক্ষসীকে বধ করার জন্য। তাহলে এটা আমার গুরু, দীক্ষা গুরু হয় মোর তালা, শিক্ষা গুরু চাবি, মাপকাঠি ভরি দিয়ে আসতে চাপ দিবি, সেতাকারে চাপ দিলে দেখতে পাবি রামচন্দ্রের ছবি।
ছবি।
বুঝতে পেরেছ? তোমার জানা নাই, সেই জন্য তো তুমি এইসব কথা বলছো। ব্রাহ্মণরা হইলে পারে সবাই কিন্তু পুজো করতে পারে না। যেমন একদিন হীরাচন্ডলের মেয়ে শবরী, শবরী নিচু জাত, ছোট জাতের মেয়ে বলে সাধুগুরু মণিদের অর্থাৎ মুনি যারা ঋষি, তাদের ফল মূল পাতা চোতা খেয়ে বেঁচে থাকতো, আর সুন্দর সুন্দর বনের ফলগুনাকে আগে খেয়ে দেখতো যে কোনটা মিষ্টি আছে, সেই মিষ্টি ফলটা রামচন্দ্রের জন্য রেখে দিত, আর যেটা টক হতো সেটা ছুঁড়ে ফেলে দিত। আর রামচন্দ্রকে পাওয়ার জন্য শবরী মাতা করলেন কি, হীরাচন্ডলের মেয়ে সেদিন ভগবানকে ডেকেছিল, আর কি বলছে জানেন? পঞ্চবটির পাতায় পাতায় তোমার নামটি লেখা, আবার কবে আসবে ঠাকুর, কবে পাবো তোমার দেখা, আমি
কবে পাবো তোমার দেখা? পঞ্চবটির পাতায় পাতায় তোমার নামটি লেখা, আবার কবে আসবে ঠাকুর, কবে পাবো তোমার দেখা ঠাকুর, কবে পাবো তোমার দেখা?
তুমি বিনা আমি না, তুমি
তুমি বিনা আমি না,
এ মোর আধার সাথা, আমি কবে পাবো তোমার দেখা,
ঠাকুর কবে পাবো তোমার দেখা? পঞ্চবটির
পাতায় পাতায় তোমার নামটি লেখা।
আবার কবে আসবে কবে পাবো তোমার দেখা ঠাকুর, কবে পাবো তোমার দেখা,
তুমি ছাড়া এ জীবন মোর বড় লাগে বলো একা, আমি কবে পাবো তোমার দেখা বলো।
কবে পাবো তোমার দেখা ঠাকুর, কবে পাবো তোমার দেখা। পঞ্চবটির পাতায় পাতায় তোমার নামটি
একবার মায়েরা উলুধ্বনি আর বাবার একবার শ্রী গৌরী প্রেমানন্দে হরি হরি বলুন মহাশয়।
কবে পাবো তোমার দেখা ঠাকুর, কবে পাবো তোমার দেখা।
আর বেশি কথাই আমি বলবো না বলবো না। তাই রামচন্দ্র আর যেদিন লক্ষণ ষোলো আনা পঞ্চবটির বনে আমার চলেই ওরে যায়। আপনারা জ্ঞানীজনে জানেন মহাশয়, শবরী মাতার আশ্রমে সেদিন চলে গেল, ফুলের রাস্তায় আমার তৈরি করিয়ে দিল, যাতে প্রভুর পায়ে না কাঁটা লাগে ওরে জানি। আমার লক্ষণে চলে গেল সেই গুণমণি। কিছুক্ষণে পরে আমার ফল দিল হাই, আসনে দিয়ে দিল আপনাদের জানাই। বসিবারে আসন যখন ও বাবারে দিল, সেই সময়ে কি করিল জানেন শুধু দল। আপনাদের কাছে কথা আমি বলে যাই, এমন সময় আমার ফল মহাশয় সবরই খেয়েই আমার ভগবানকে দেয়, সেই একটু ফল যখন খেতেই ওরে যায়, রামচন্দ্র এক জানেন মহাজ্ঞানী, লক্ষণে সেই সময়ে বলিবারে দিল, ওরে আমার দাদা তুমি আজ শুনে চলো, জাত পাত মানো না তোমারে জানাই, এই একটু ফল দেখো আমি খাবো নাই। সেদিন বাবা ছুঁড়েই আমার ফেলে দিল জানি। রামচন্দ্র বলল আজ শোনো রঘুমণি, আজ যেমন ফল তুমি ফেলে দিলে হাই, একদিন মৃত্যুর ঔষধের কারণ হবে এই ফল মহাশয়। সেটা কি হয়েছিল? বিশল্যকরণী। চারখানা ফল আমাদের ঔষধ ছিল, অস্থি সঞ্চারিণী, বিশল্যকরণী, সুবর্ণকরণী আর মৃত সঞ্জীবনী ছিল না বাবা? বলো গন্ধমাদন পর্বতে গিয়ে বিশল্যকরণী হয়ে যাবে। সেদিন রাম রাবণের যুদ্ধ লক্ষণ শক্তিশালী পড়বে, আর এই ঔষধ নিয়ে আসতে হবে। আর যে নারীর একটা স্তন, সেই স্তন থেকে দুধ নিয়ে এসে বেঁচে খাওয়ালেই তখন কিন্তু লক্ষণ বেঁচে যাবে। বুঝতে পারছেন? তাহলে মানুষের অহংকার করলে পরে রামচন্দ্রও অহংকারের মাথা খায়। ভগবান কলা চিড়ে মন্ডা প্রভু রামচন্দ্র খায় না খায়? রাক্ষসকুলকে উদ্ধার করার জন্য সেই দিন কিন্তু ভগবান যুগে যুগে এলেন নাকি? হ্যাঁ, সত্যে নারায়ণ তাই রাম, দ্বাপরে কৃষ্ণ আর কলিতে গৌরাঙ্গ, নাকি বলছেন? হ্যাঁ, আমরা হরিনাম দিই, অষ্টম প্রহর দিই, দিই না? কত রাম নাম করি, হ্যাঁ রাম রাম করছি, হরিনাম করছি, কৃষ্ণ নাম করছি। তাহলে সেই নামে পাপি তাপিকে উদ্ধার করার জন্য আজ আমরা হরিনাম দিয়ে বেড়াইছি, নাকি বলছেন? আর বেশি কথা বলবো না, যাওয়ার সময় তাই তোমার কাছেই বলি। এবার তুমি যখন আমাকে জিজ্ঞাসা করেছো, আমি দ্বিতীয় পালা জিজ্ঞাসা নয়, আমার আলোচনা। বলো, এত নাম থাকতে কেন লঙ্কা হলো?
এই ঝাল নাম কেন রাখলে? আপেল রাখতে পারতো, বেদানা রাখতে পারতো, নেসপাতি হইতে পারতো, কমলা লেবু হইতে পারতো, কিন্তু তোমার এই ঝাল রাখার কারণ কি বলো? এই সম্পত্তি বাপের না দাপের? এই লঙ্কাটা কার রাজ্য ছিল আগে? তোমার বাবার না তোমার, না আরো আগে কারো ছিল? তুমি হচ্ছে রাবণ রাজা, তোমার টাইটেল এটা, কিন্তু তোমার আসল নামটা কি? আর তোমার বাবা যে বিশ্বশর্মা মুনি, তোমার মা নিকষা রাক্ষসী। তাহলে রাবণের সঙ্গে যদি রাবণের জন্ম হয়, তাহলে মুনির সঙ্গে মানুষ, অর্থাৎ মুনিবর সাধু, আর সে হচ্ছে রাক্ষস, তাহলে জন্মটা হলে সন্তান কেমন ভালো হবে? কুম্ভকর্ণ, অহিরাবণ, মহিরাবণ, বা আবারে কত রাবণ আছে, শতস্কন্ধ রাবণ। আর একটা কথা তোমাকে জানতে চাই, শুনেছি তোমার দশটা মাতা, তোমাকে বলা হয় দশানন, পঞ্চানন, ষড়ানন নাকি? হ্যাঁ, পঞ্চানন মানে দেবাদিদেব মহাদেবের পাঁচটা মাথা, ষড়ানন মানে কার্তিকের ছটা মাথা, কি বলছেন? নন শব্দের মাথা। আর তোমার নাম হচ্ছে দশানন। আচ্ছা বলো তো তোমার আসল মাথা কোনটা?
আসল মাথা কোনটা
ওরে বলে জানাও আমার কাছে আসল মাথা কোনটা?
ও বলে জানো আমার কাছে আসল মাথা কোনটা?
হ্যাঁ বাবা, এই ডান দিকে শুতে গেলে কাজ হইতে হবে, বাঁ দিকে শুতে গেলে কাজ হইতে হবে, কিন্তু এদিকে পাঁচটা ওদিকে পাঁচটা, দশটা মাথা হলে পরে শোবেটা কেমন করি না কি বলছেন? হ্যাঁ, শোয়া তো বড় দায়। তাহলে যেদিন তুমি হসপিটালে নার্সিংহোমে হয়েছিলে, তুমি এই দশটা মাথা নিয়ে জন্ম হয়েছিল, এটা তোমার জন্মগত মাতা না কর্মগত মাতা?
বেশ বেশ,
বলো কথা জোড়া গাথা, আর বেশি বলবো না। সেই জন্য বলছি আপনাদের কাছে,
কেমন পাগলা
ওরে একই গাছে জোড়া পাখি,
বাবা,
ওগো তুমি আর আমি, তোমার দেখা পাই না কেন বলো ওগো মরমি। ওরে তোমার লাগি, ওরে তোমার লাগি কাঁদে হিয়া, ওগো তোমার লাগি কাঁদে হিয়া, আমার দিবস রজনী, তোমার দেখা পাই না কেন?
তোমার দেখা পাই না কেন গো মরমি, তোমার দেখা পাই না কেন গো মরমি, তোমার দেখা পাই না কেন গো মরমি। একই গাছে জোড়া পাখি ও গো তুমি আর আমি, তোমার দেখা পাই না কেন গো মরমি, তোমার দেখা পাই না কেন গো মরমি।
ওরে তোমার লাগি কাঁদে হিয়া, ওরে তোমার লাগি কাঁদে হিয়া আমার দিবস রজনী।
তোমার দেখা পাই না কেন গো মরমি, তোমার দেখা পাই না কেন গো মরমি, তোমার দেখা পাই না কেন গো মরমি, তোমার দেখা পাই না কেন গো মরমি।
তোমার আমার ভালোবাসা গো এক জনমের নয়, যাওয়া আসা মেলা মেশা দুইয়ের পর।
আরে তোমার আমার ভালোবাসা গো,
এই আস্তে আস্তে দেখুন, আপনাদের গ্রামে এত সুন্দর সুন্দর ঘর বাড়ি টাকা কড়ি আছে, কিন্তু এই ভদ্রলোক গানটা বুঝেছে, বুঝতে পেরেছেন? রামের ভূমিকায় যে আমি দাঁড়িয়ে আছি, তো রামকে তো একটুখানি সেবা দেওয়ার দরকার আছে নাকি বলছেন? আমার দাদা ভাই এসে একশো টাকা দান করেছে, মানে পুরস্কৃত করেছেন, উনি আমাকে সম্মান দিয়েছেন। এই সম্মান যেন স্বয়ং ভগবান রামচন্দ্র যেন দেয়, নাকি বলছেন না? তাহলে এখন তো আর রাম চলে গিয়েছে, তাতে দ্বাপর আর কলি চলছে। এই কলিযুগে গৌরাঙ্গ হরি অর্থাৎ গৌর হরি যেন এই টাকা তাকে একশো টাকা দিয়েছেন, এক লক্ষ হিসেবে মানে এক লাখ টাকা যেন ফেরত পায়।
এই তোমার আমার ভালোবাসা গো এক জন্মের না, যাওয়া আসা মেলা মেশা দুয়ের পরিচয়।
কেন বলুন তো দুইয়ের পরিচয় কেন? দুইয়ের পরিচয় কেন বলুন দেখিনি? চার যুগে ভগবান এসেছে, আর চার যুগে মনে করুন পাপী তাপিকে উদ্ধার করার জন্য, দুষ্টের দমন শিষ্টের পালন করার জন্য ভগবানও এসেছে, নাকি বলছেন? হ্যাঁ, সত্য যুগে হিরণ্যকশিপুর হিরণ্যাক্ষ ছিল, দ্বাপর যুগের মধ্যেখানে শিশুপাল দন্তবক্র ছিল, ছিল না? হ্যাঁ, আর ত্রেতা যুগের মধ্যেখানে রাবণ রাজা কুম্ভকর্ণ ছিল, আর কলিতে নেমে এসেছে সেইটা জগাই মাধাই, নাকি বলছেন? হ্যাঁ, তোমার আমার ভালোবাসা গো এক জনমের নয়, ওরে যাওয়া আসা মেলা মেশা দুইয়ের পরিচয়।
আরে তোমার আমার ভালোবাসা গো এক জন্মের না, যাওয়া আসা মেলা মেশা দুয়ের পরিচয়।
আমি দিলাম তোমার মাথার কিরে, আমায় তুলে নিও হাতটি ধরে গো। আমি দিলাম তোমায় মাথার কিরে, আমায় নিয়ে যেও হাতটি ধরে গো।
আবার পাষাণে চাপা দিয়ে রাখে,
ওই আমার পাছানা চাপা দিয়ে রাখে,
ওই দেখ পাষাণে চাপা দিয়ে রাখে ওই এক চিকন কামিনী। তোমার
তোমার দেখা পাই না কেন গো মরমে, তোমার দেখা পাই না কেন ও গো মরমে, তোমার দেখা পাই না কেন ও গো মরমে, তোমার দেখা পাই না কেন ও গো মরমে।
আবার যদি কোনোদিন আমার মানব জন্ম হয়, ফিরে এসে দরদি গো তোমায় যেন পাই।
আয় আবার যদি কোনদিন আমার মানব জন্ম হয়, ফিরে এসে দরদি গো তোমার দেখা পাই।
কেন বলুন তো বাবা, চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে মানব জন্ম হয়, মানব জন্ম পেয়ে মানুষ হেলাতে হারায় নাকি বলছেন? এই মানব জন্মটা বড় দুর্লভ জন্ম। চৌরাশি লক্ষ জনই ভ্রমণ করে মানব জন্ম পেয়ে আমরা মানব জন্মটাকে কাজে লাগাইতে পারি না। পেরেছি? হ্যাঁ, কেন পেরেছি? মাকড়সা যেমন নিজের লালা দিয়ে জাল তৈরি করে, মাকড়সা নিজে জানে না এই জালে জড়াবো, পড়বো আর মরবো। তেমনি মানুষ রূপে আমরা জন্মগ্রহণ করে মানুষের পোশাক পরে আছি, কিন্তু আমাদের মধ্যে এখানে মনুষ্যত্ব জ্ঞান এখনো হয় নাই। তাহলে মানুষ স্যুট বুট টাই কোট পরলে তাহলে মানুষ বলবে না। আবার যদি কোনো দিন আমার মানব জন্ম হয়, ফিরে এসে দরদি গো তোমায় যেন পাই।
আয় আবার যদি কোনদিন আমার মানব জন্ম হয়, ফিরে এসে দরদি গো তোমার দেখা পাই।
দ্বিজ মকুলে বলে তোমার আশায়, দ্বিজ মকুলে বলে তোমার আশায়, যেন রেখো শ্যামরায়।
তোমার দেখা পাই না কেন ও গো মরমে, না কেন ও গো মরমে, তোমার দেখা পাই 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 না কেন ও গো মরমে, পাই না কেন ও গো মরমে, তোমার দেখা পাই না কেন ও গো মরমে, তোমার দেখা পাই না কেন ও গো মরমে, তোমার দেখা পাই না কেন। একই গাছে একই গাছে জোড়া ও গো মরমি,
তোমার দেখা পাই না কেন
ও গো মরমি, তোমার দেখা পাই না কেন ও গো মরমি, তোমার দেখা পাই না কেন ও গো মরমি।
ওরে একই গাছে জোড়া পাখি, ওরে তুমি আর আমি।
দেখুন গান তো শুনছেনই, তা একটু ঢোলে বাজাই, একটু শুনুন, পাঁচ মিনিট শুনুন। হ্যাঁ ভাই,
তোমার দেখা পাই না কেন ও গো মরমি, তোমার দেখা পাই না কেন ও গো
এই গানটার সঙ্গে সঙ্গত হবে। হ্যাঁ, এই গানটার সঙ্গে সঙ্গত হচ্ছে। এই না না কেটে না কেটে না কেটে না কেটে।
মরমি, তোমার দেখা পাই না কেন ও গো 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 মরমি।
হ্যাঁ।
তোমার দেখা পাই না কেন ও গো মরমি।
আর একবার মায়েরা উলুধ্বনি, আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন তো শুনে। ব্যাস, এই পর্যন্ত বলে আমার দ্বিতীয় পালা রাখলাম, উনি আসুক, তারপরে আপনারা মিলন গীতি না শুনে কে বাড়ি চলে যাবেন না, বুঝতে পারছেন?